শিক্ষা জাতির মেরুদণ্ড বলছেন, কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? যেই শিক্ষা শিক্ষিত হয়ে দেশের টাকা বিদেশে পাচার করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, কেউ ফুটবল খেলে, কেউ কি ক্রিকেট খেলে, কেউ ভলিবল খেলে। আমাদের ফয়জুল কোরআনের ছাত্ররা ভলিবল আর ফুটবল খেলে তারা চ্যাম্পিয়ন হয় নাই। তারা ডান হাতে কোরআন, বাম হাতে বাংলার পতাকা নিয়ে উঠেছে। তামাম পৃথিবীতে সবচেয়ে বেশি মর্যাদা এনেছে আমাদের ছাত্ররা, কোরআনের সন্তানরা। যদি মেরুদণ্ড বানাতে হয়, কোরআন শিক্ষা জাতির মেরুদণ্ড, অন্য কোনো শিক্ষা হতে পারে না। যেই শিক্ষা 20 বছর পরে পুরুষ হওয়ার পরে নারী হতে চায়, বেডা হওয়ার পরে বেডি হতে চায়, আমরা মনে করি যে শিক্ষা মানুষের জেন্ডার ভুলায় দেয়, আত্মহত্যায় পরিচিত করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড কখনোই হতে পারে না। যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন নেই সেটা কোনো শিক্ষা ব্যবস্থা নয়। যে মানুষটার মধ্যে কোরআন নেই সেটা কোনো মানুষ হতে পারে না। যে মানুষটার জীবনে ধর্ম নেই সেটা কোনো মানুষ হতে পারে না। মোহতারাম হাজরিন, আপনি ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, ব্যবসায়ী হতে পারেন, সরকারি কর্মকর্তা হতে পারেন, মনে রাখবেন আপনার জীবনে যদি কোরআনের আলো না থাকে আপনার গোটা জীবন অন্ধকার, ঠিক না বেঠিক? কোরআনী আইন বাস্তবায়নে, নাস্তিক মুরতাদ মুক্ত শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নে আবার আমরা ঝাঁপিয়ে পড়ব, আবার ঝাঁপিয়ে পড়ব, আবার ঝাঁপিয়ে পড়ব।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv।
আমার প্রিয় ভাই, এদেশের হাফেজ কুরআনদের গর্ব, আমাদের গর্ব হযরতুল আল্লাহ মুফতি মুর্তজা হাসান ফৈজি মাসুম সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ তার এলেমের মধ্যে বরকত দান করেন, তার খেদমতের মধ্যে বরকত দান করেন। মোহতারাম হাজরিন, খুব ছোট্ট বিষয় লক্ষ্য করে শুনবে। পৃথিবীতে দু ধরনের শিক্ষা ব্যবস্থা চালু। এক ধরনের শিক্ষা ব্যবস্থা হলো যেটা ক্ষণস্থায়ী, একটা লিমিটেশন আছে। আরেক ধরনের শিক্ষা ব্যবস্থা হলো যেটা চিরস্থায়ী, যেটা কোনো লিমিটেশন, কোনো মার্জিন, কোনো বাউন্ডারি, কোনো সীমা নেই। আমাদের সমাজে একটি কথা প্রচলিত, সমাজে বলা হয় পানির অপর নাম জীবন। এই কথা আপনারা শুনছেন কি শোনেন নাই? পানির অপর নাম, সবাই বলেন, পানির অপর নাম জীবন। আমার বাসা মোহাম্মদপুরে বসিলায়, আমার বাসার পিছনে হলো নদী। আমি মাঝে মাঝে নদী পার হই, নৌকা দিয়ে যাই, যে পানিটা দেখি এই পানির রং সাদা না কালো। নৌকাটা পার হইতে গেলে পানিটার পানি নাড়ানো জানা, আলকাতরার মতো হয়ে আছে। পানির অপর নাম জীবন কথা যদি সত্য হয়, আমাকে বলেন, বুড়িগঙ্গার পানি যদি কেউ খায় তে বাঁচবে না মরবে?
সবাই বলেন, বাঁচবে না মরবে? আর্সেনিক যুক্ত পানি যদি কেউ খায় বাঁচবে না মরবে? আমাদের ড্রেনের বিষাক্ত পানি কেউ যদি খায় সে বাঁচবে না মরবে? ফেসবুকে একটা ছবি দেখলাম, পানি উন্নয়ন বোর্ডের ছবি দেওয়া আছে। বৃষ্টির কারণে পানিটা পরিষ্কার হয়নি, জলাবদ্ধতার কারণে রাস্তাঘাট ডুবে গেছে, পানির উন্নয়নের মধ্যে পানি উন্নয়ন বোর্ডও ডুবে গেছে। যেই পানিতে বাড়ি ঘর গাছপালা ঘর বাড়ি ডুবে যায়, এই পানির নাম জীবন না মরণ? জীবন না মরণ? মরণ। এখন আমরা এই কথার একটা কারেকশন লক্ষ্য করলাম। এখন ডাক্তাররা বলছেন, পরিবেশবিদরা বলছেন যে পানির অপর নাম জীবন, এই কথাটা ভুল। সঠিক কথা হলো বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আরেকটি কথা আমাদের সমাজে চালু আছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমাদের মেরুদণ্ড যদি শিক্ষা হয় আর শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে আমরা দেখতে পারি শিক্ষিত মানুষ কলমের খোঁচায় 1 কোটি টাকা ঘুষ নেয়, এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? শিক্ষিত মানুষ জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাতের বেলা গম চুরি করে কোটিপতি হয়, এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? শিক্ষিত মানুষ শিক্ষার পরে 20 বছর পর্যন্ত ছেলে হঠাৎ করা কোনো এক বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করে বলতেছে, এতদিন পর্যন্ত আমার নাম ছিল মন্টু মিয়া, এখন আর আমি মন্টু থাকতে যাই না, শিক্ষার ঠেলায় আমি মন্টু মিয়ার থেকে মরিনা ময়না বেগম হয়ে ট্রান্সজেন্ডার হয়ে যেতে চাই, এমন দুর্ঘটনা বাংলাদেশে আছে না নাই? সুতরাং মানে হলো শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথাটি সঠিক নয়। সঠিক হলো ধর্মীয় শিক্ষা জাতির মেরুদণ্ড। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? এখানে উপস্থিত মসজিদের মুসল্লি, এখানে উপস্থিত শ্রমিক ভাই, এখানে উপস্থিত ডাক্তার ইঞ্জিনিয়ার, এখানে উপস্থিত প্রকৌশলী বুদ্ধিজীবী, এখানে উপস্থিত সরকারি কর্মকর্তা কর্মচারী, মানুষগুলো মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে মুর্তজা হাসান ফৈজের আমন্ত্রণে মাহফিলে শুরু থেকে শেষ পর্যন্ত বসে থাকছেন। আপনি যদি মনে করেন এই টুপিটা সাধারণ টুপি, এই মজলিস সাধারণ মজলিস, এই মাহফিলটা সাধারণ মাহফিল, মোহতারাম আমি বলবো আপনি কোনো ভুলের মধ্যে আছেন। অন্তরে চেতনার কানে, চেতনার খালা খাতায়, চেতনার কলমে অন্তরের ভিতরে এই কথা লিখে রাখুন, যতদিন পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জেলায় ফয়জুল কোরআনের মতো, আরজাবাদ মাদ্রাসার মতো মাদ্রাসাগুলো টিকে থাকবে, ওলামায়ে কেরাম টিকে থাকবে, কোরআনের মাহফিলগুলি হতে থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে অপবিত্র করার কোনো সুযোগ বাংলার মাটিতে হবে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড বলছেন, কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? যেই শিক্ষা শিক্ষিত হয়ে দেশের টাকা বিদেশে পাচার করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে রাতের বেলা বিছনায় খাটের নিচে সোয়াবিন তেলের খুলি পাওয়া যায়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। শিক্ষায় জাতির মেরুদণ্ড দেখতে হলে মার্কাজুল ফয়জুল কোরআনকে দেখেন, হাফেজ মুর্তজা ফয়জিকে দেখেন, হাফেজ তাকরিমকে দেখেন। এমন এমন পৃথিবীর এমন এমন জায়গায় তারা গিয়েছে। বাংলাদেশের স্বাধীনতার 50 বছরের ইতিহাসে সবচেয়ে বেশি সম্মান যারা এনেছে বাংলার বুকে, তারা এদেশের হাফেজে কোরআন। গোটা পৃথিবীর বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কেউ ফুটবল খেলে, কেউ কি ক্রিকেট খেলে, কেউ ভলিবল খেলে। আমাদের ফয়জুল কোরআনের ছাত্ররা ভলিবল আর ফুটবল খেলে তারা চ্যাম্পিয়ন হয় নাই। তারা ডান হাতে কোরআন, বাম হাতে বাংলার পতাকা নিয়ে উঠেছে। তামাম পৃথিবীতে সবচেয়ে বেশি মর্যাদা এনেছে আমাদের ছাত্ররা, কোরআনের সন্তানরা। যদি মেরুদণ্ড বানাতে হয়, কোরআন শিক্ষা জাতির মেরুদণ্ড, অন্য কোনো শিক্ষা হতে পারে না। আমাদের ছোট্ট প্রশ্ন, আজকে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই মাহফিল সম্পর্কে জানেন, সরকারের কাছে অনেকেই আসবেন, তাদের কাছে ভালোবেসে আমানত রাখতে চাই। মহতারাম অতিথিবৃন্দ, একটু মনে রাখবেন, মিরপুর স্টেডিয়ামে 4 আর ছক্কা মেরে যদি ফ্ল্যাট আর কোটি টাকা পুরস্কার পায়, হাফেজ তাকরিম এবং তার শিক্ষকদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান জানানো বাংলার প্রত্যেকটি মানুষের ইমানি দায়িত্ব। শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা? যেই শিক্ষা 20 বছর পরে পুরুষ হওয়ার পরে নারী হতে চায়, বেডা হওয়ার পরে বেডি হতে চায়। আমরা মনে করি যে শিক্ষা মানুষের জেন্ডার ভুলায় দেয়, আত্মহত্যায় পরিচিত করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড কখনোই হতে পারে না। এর সঙ্গে কিছু আছে জরুরত, প্যান্ডেলের ব্যবস্থা এটা জরুরত, লাইটের ব্যবস্থা এটা জরুরত, মাইকের ব্যবস্থা এটা জরুরত, গণমাধ্যমে প্রচারের ব্যবস্থা এটা জরুরত। মোহতারাম হাজরিন, মাকসাদ হলো বয়ান শোনানো। সেই বয়ান শোনানোর জন্য অনেকগুলি জরুরতের ব্যবস্থা করেছেন। মানব সৃষ্টির মাকসাদ কি? রব্বুল আলামিন কুরআনুল কারীম ইরশাদ করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে পৃথিবীর মানব জাতি, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। ধরুন আপনি মিরপুরে একটা ফ্ল্যাট কিনেছেন, জিজ্ঞেস করা হয়েছে, ভাই আপনি যে ফ্ল্যাটটা কিনলেন আপনার মাকসাদ কি? তিনি বলবেন, আমি ফ্ল্যাটটা কিনলাম এখানে অবস্থান করার জন্য, বসবাস করার জন্য। মূল মাকসাদ হলো আমি যেন প্রশান্তির সঙ্গে ঘুমাতে পারি, এই জন্য ফ্ল্যাটটা কিনলাম।
প্রশান্তির সঙ্গে ঘুমানোর জন্য তো আপনার একটা খাটই যথেষ্ট, এর সঙ্গে আবার বেডরুম কেন যেখানে পুরুষরা বসবে? এর সঙ্গে আবার ড্রয়িং রুম কেন যেখানে পুরুষরা বসে? লিভিং রুম যেখানে মহিলারা বসে, কিচেন রুম যেখানে পাক করা হয়, নিচে পার্কিং যেখানে গাড়ি রাখা হয়, সার্ভেন্ট রুম যেখানে ড্রাইভার কাজের লোকেরা থাকে, এত আয়োজন কেন? তিনি বলবেন, ভাই, আমার মাকসাদ হলো বাড়িতে অবস্থান করা, আমার অবস্থানটা যেন প্রশান্তির সঙ্গে হয়, আমার অবস্থানটা যেন আরামের সঙ্গে হয়, আমার অবস্থানটা যেন শান্তির সঙ্গে হয়, আমার অবস্থানটা যেন রিল্যাক্স মুডে হয়, আমার অবস্থানটা যেন গুড ফিলিংসের সঙ্গে হয়। এই জন্য আমি আমার বেডরুম করেছি, এর সঙ্গে মেহমান বসার জন্য ড্রয়িং রুম করেছি, এর সঙ্গে মহিলাদের অবস্থান করার জন্য লিভিং রুম করেছি, খাবার দাবারের জন্য কিচেন রুম করেছি, চলাচলের জন্য গাড়ির ব্যবস্থা করেছি, গাড়িটা রাখার জন্য পার্কিং এর ব্যবস্থা করেছি, বাড়ির খেদমত যারা করবে তাদের জন্য সার্ভেন্ট রুমের ব্যবস্থা করেছি। সব কিছু আছে, মাকসাদ হলো ঘুমানো। ও মুহতারাম হাজরিন, এমনই ভাবে রব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, সমুদ্র সৃষ্টি করেছেন, নদী সৃষ্টি করেছেন, তারকা সৃষ্টি করেছেন, চাঁদ সৃষ্টি করেছেন, পৃথিবীর গাছপালা নদী নালা সৃষ্টি করেছেন। এরপরে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আর বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে মানব জাতি, আমি তোমাকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ আপনার ইবাদত কেমনে করব? তুমি খাও, এটা মাকসাদ নয়, এটা তোমার জরুরত। তুমি অফিস করো, এটা তোমার মাকসাদ নয়, এটা তোমার জরুরত। তুমি ব্যবসা করো, এটা তোমার মাকসাদ নয়, এটা তোমার জরুরত। একমাত্র মাকসাদ হলো কার বন্দেগী করা? আরো জোরে বলেন, বন্দেগী কার? আল্লাহর বন্দেগী করা হলো মাকসাদ। এখন আপনি সে মাকসাদ পূরণের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, মাকসাদ পূরণের জন্য সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, মাকসাদ পূরণের জন্য মুখে দাড়ি রেখেছেন, মাকসাদ পূরণের জন্য মাথায় টুপি পরেছেন, মাকসাদ পূরণ হয়ে গেল। এবার আপনি ইসলামের বিধান মেনে, নবীর সুন্নত মেনে, আল্লাহর কথা মেনে, আল্লাহর পথে, নবীর মতে আপনি চাকরিতে যাবেন, চাকরি আপনার ইবাদত। ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন, ব্যবসা প্রতিষ্ঠান আপনার ইবাদত। দোকানে যাবেন, দোকান আপনার ইবাদত। এমনকি আপনি মাকসাদকে মেনে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মেনে বাথরুমে প্রবেশ করবেন, বাম পা দিয়ে প্রবেশ করবেন, দোয়া পরে প্রবেশ করবেন, মাথা ঢেকে প্রবেশ করবেন, এটা আপনার ইবাদত। বাথরুম থেকে কাজে হাজত পূর্ণ করার পরে ডান পা দিয়ে বের হবেন, মাথায় টুপি দিয়ে বের হবেন, বের হয়ে দোয়া পড়বেন, এটাও আপনার ইবাদত। মূল কথা হলো মাকসাদ হলো ইবাদত বন্দিগি, মাকসাদ হলো আল্লাহর রাজামন্দি। মাকসাদকে ঠিক রেখে সবকিছু করতে পারেন। মোহতারাম হাজরিন, কোরআনের উৎসবে আমি আপনাদের অন্তরে এই কথাটা বলতে চাই, মাকসাদ হলো বান্দাকে আল্লাহর কোরআন শেখানো, ঠিক না বেঠিক?
এই জন্যই রব্বুল আলামিন সূরা রহমানে বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আমাকে বলেন তো ভাইরা আমার, মানুষ আগে হাফেজ হয় না আগে জন্ম নেয়? জন্ম আগে না হাফেজ আগে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আরে প্রথমে তো মানুষ তৈরি হবে, এরপরে কোরআন হবে, এরপরে কোরআন শিখবে, এরপরে হাফেজ হবে। আল্লাহ বলেছেন না, প্রথমে মানুষ জন্ম নিলেও যে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন নেই সেটা কোনো শিক্ষা ব্যবস্থা নয়। যে মানুষটার মধ্যে কোরআন নেই সেটা কোনো মানুষ হতে পারে না। যে মানুষটার জীবনে ধর্ম নেই সেটা কোনো মানুষ হতে পারে না। মোহতারাম হাজরিন, আপনি ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, ব্যবসায়ী হতে পারেন, সরকারি কর্মকর্তা হতে পারেন, মনে রাখবেন আপনার জীবনে যদি কোরআনের আলো না থাকে আপনার গোটা জীবন অন্ধকার, ঠিক না বেঠিক? সমস্ত শিক্ষা পরে, কোরআনের শিক্ষা আগে, ঠিক না বেঠিক? কোরআনের শিক্ষা আমরা চাই কি চাই না? সন্তানরা হাফেজ কোরআন হোক চাই কি চাই না? আমাদের শিক্ষা ব্যবস্থায় কোরআন থাকুক চাই কি চাই না? আমাদের পীর সাহেব দেওনা বলে গিয়েছেন, বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে আমাদের সন্তানদেরকে স্কুল কলেজগুলিতে কারা সমকামিতা শিক্ষা দেয়, কারা ট্রান্সজেন্ডার শিক্ষা দেয়, এদেরকে চিহ্নিত করে প্রশাসনের কাছে তুলে ধরতে হবে। যার যার জায়গায় থেকে হুঁশিয়ার থাকবেন, বাংলার 56,000 বর্গ মাইলের কোন জায়গায় ট্রান্সজেন্ডার মতবাদকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। ভুলে যাবেন না, এদেশের ওলামায়ে কেরাম মরে নাই, এখনো পর্যন্ত বেঁচে আছে। কোরআনী আইন বাস্তবায়নে, নাস্তিক মুরতাদ মুক্ত শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নে আবার আমরা ঝাঁপিয়ে পড়ব, আবার ঝাঁপিয়ে পড়ব, আবার ঝাঁপিয়ে পড়ব। কোরআন চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? ট্রান্সজেন্ডার চাই কি চাই না? আরো জোরে বলেন, হাত নাড়ান, ট্রান্সজেন্ডার চাই কি চাই না? এই হাত শুধু মিরপুরের হাত নয়, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের হাত, প্রত্যেকটা ইমামের হাত, প্রত্যেকটা মুয়াজ্জিনের হাত। বাংলার বুকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করলে প্রত্যেকটা মসজিদ থেকে, মাদ্রাসা থেকে গণদাবিতে মিছিল হবে, বিক্ষোভ হবে, ঠিক না বেঠিক? আপনারা জেগে আছেন না ঘুমায় গেছেন? আরো জোরে বলেন।
ওলামা একরাম জেগে থাকলে দেশ জেগে থাকবে, আলেমরা জেগে থাকলে মানুষ জেগে থাকবে, আলেম ওলামারা জেগে থাকলে বাংলার প্রত্যেকটি তাওহীদের জনতা জেগে থাকবে। ঠিক না বে ঠিক? রব্বুল আলামিন সবাইকে ঈমানের চেতনা ধারণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Papree Tv, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।